গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি পিয়া। তো আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আছি এখন এই যে মায়ের বাড়িতে। তোমরা হয়তো দেখে মনে করবে যে কখন এলো রে বাবা। তো এলাম হচ্ছে কিছুক্ষণ আগেই, এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। 10টা নাগাদ বেরিয়েছি বাড়ি থেকে। তো তাই আর কি এদিক ওদিক করতে আসতে যেতে আধা ঘন্টা ধরেছি। তো এসে এখানেই ভিডিওটা শুরু করলাম, ওইখানে আর ভিডিওই করা হয়নি, কারণ আসার সেরকমভাবে ঠিক ছিল না, মা বলেছিল। আর এলাম এই কারণের জন্য, কালকে বাড়িতে পুজো আছে, লক্ষ্মী পুজো, যেটা হয় আমাদের মাসে আর কি। কখন হয় আমার ঠিক জানা নেই, কিন্তু মাসে হয় একটা টাইম, একটা দিন আর কি। তো সেটা কালকে হবে। তো তাই আর কি স্ত্রীকে আসার জন্য মা বলছে যে ও প্রসাদ প্রসাদ খাবে। এমনিতে মা বলছে কে খাবে অত অত প্রসাদ, তো সেই কারণে আর কি। আর এমনিতে এখন স্কুল তো সেরকমভাবে তো যাওয়া হয় না, মানে অনলাইন ক্লাস হচ্ছে, তো ওই জন্যই আর কি এলাম। আর এখন খাবো, বাড়িতে কিছুই খাওয়া হয়নি। আর আসার কথা ছিল না বলে একদম তাড়াতাড়ি করে বেরিয়েছি, তাড়াতাড়ি এদিক ওদিক গুছিয়ে যা পেরেছি নিয়ে চলে এসেছি। আর কালকে বৃহস্পতিবার, কাল থাকবো, পরশু দিন দেখি কী হয়, চলে যাবো ভাবছি, তো তারপর দেখা যাক। তো যাই হোক, চলো এখন খাবার কিছু খাই, তো দেখি কি আছে বাড়িতে, এখন হাঙ্গামা করি, খেয়ে নিই। মায়ের বাড়িতে এসে একটু এটাই হয়, মানে একটু রেক্স থাকতে পাই। পুচুকে নিয়ে কোনো চিন্তা হয় না, শ্রীকে নিয়ে আর কি। পুচু মানে ওকে পুচুই বলা হয় বেশিরভাগ, শ্রীটা খুব কম। শ্রীটা এমনি সবাইকে বলি যে ওর নাম বিথিকা, কিন্তু অনেকে বলে বিথিকাটা অনেক বড়, তো সেই জন্য আমার শ্রী নামটা দেয়া, তো শ্রী ওই জন্য বলা হয়। আর পুচু বলে আমি আর ওর বাবা দুজনেই আমি পুচু বলে বেশিরভাগ ডাকা হয়। শ্রীটা মাঝে মাঝে আদরে বলি, বাকি পুচু টাইম বাকি পুচুই বলে দিই আর কি। তো হয়েছে, মায়ের সাথে এখন গেছে ছাদে। তো চলো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমরা আজকে আসবো বলে কুচু দাদা নিয়ে এসছে গরম গরম খিচুড়ি, আর সাথে আছে জিলাপি। উফ, দেখে একদম লোভ সামলাতে পারছি না, ভাবছিলাম কি খাবো কি খাবো, তো এটা পেয়ে গেছি, একদম পুরো খুশি আমি। তো চলো এখন বসে পড়ি বেশি লেট না করে। আর এখানে এসে কিছুটা আচার ছিল বাড়িতে, তো সেটা আমি নিয়ে চলে এসেছি, এটা কুলের আচার। তো এমনিতে এখানে যেহেতু 2-4 দিন আমি এখন রইবো, তো ওই জন্যই আর কি। তো চলো এখন আমি বসে পড়েছি, মাকে দেখে হাসছি, মানে এত দিন পর আমি কচুরি খাচ্ছি, তো ওই জন্য। এদিকে এখন শ্রী এসে রান্না বান্নায় ব্যস্ত হয়ে পড়েছে। মা বাড়ি এসে ও বলছে আমি রান্না করে নিচ্ছি, আমাদের আজ শ্রীর বাড়িতে যে নিমন্ত্রণ। কি রান্না করেছো? আমি চলে এসেছি। সব কই দেখি, বাবা কি সুন্দর সাজিয়ে গুছিয়ে করেছে। হাতটা সরো। এখানে এটা কি ভাত আছে, শাক আছে, আলু আছে, গাজর আছে, এটা কি ডাঁটা? আর প্রেসার কুকারে কি আছে? ডাল। বাবা
সব আছে,
কত সুন্দর করেছে রান্না, খাইয়ে দিচ্ছে। কত কি রান্না করেছে, এদিকে খেলার বেলায় নেই। কত সুন্দর খেলতে পারো তুমি। আবার খাইয়ে দিচ্ছি ভাত বেড়ে।
এবারে উঠে যাও,
পেট ভর্তি আমার ওখানে হয়নি, আমি গাজর খাবো, গাজর ভাজা।
আলু খাও আগে, তাহলে শাক গাজর
চলো এইদিকে খেলে না, কিন্তু কত সুন্দর খেলছে সাজিয়ে গুছিয়ে।
হয়েছে শাক।
চলে আসলাম এখন বিকেলবেলায় একটু ছাদে। আর দুপুরের পর থেকে কোনো ভিডিওই করা হয়নি। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটা লম্বা ঘুম দিয়ে দিলাম শ্রী আমি। আর এখন এই উঠে পর আসলাম, এখন ঘড়িতে বাজে হচ্ছে 5:30টার মতন, অনেকটা টাইম ঘুমিয়েছি। তো মা শ্রী আগেই উঠে গেছে, মা শ্রী এসেছিলো যে গাছে জল দিতে। মোটামুটি গাছগুলো মনে হচ্ছে তো হয়ে যাবে, লেগে গেছে পুরো গাছগুলো। আর বেশ ভালো লাগছে বিকেলবেলায়, গ্রীষ্মকালে সন্ধেবেলায় একটু ছাদে থাকলে আলাদাই একটা মজা। তো ওই জন্যে। আর আমাদের এখানে নদীটার সামনে না প্রচুর ঠান্ডা, মানে বিকেলবেলাটাই আর কি, দুপুরবেলাতে মানে ভাপ উঠে ছাদে, মানে এত রোদ দেয় এখন। তো ওই জন্যই একটু ঘুরি। শ্রীও আমার সাথে এসছে, ওইও ওখানটাতে, ওই ওখানে সেই পিনগুলো নিয়ে পরে খেলছে। ছাদে এসে তো ওর একটাই কাজ, পিনগুলো নিয়ে পরে খেলে। তো চলো একটু ঘোরাঘুরি করি। আর মায়ের বাড়িতে এসে পরে একটু মানে কোনো চাপ থাকে না, কাজের বাজের কোনো অসুবিধা নেই। স্ত্রীকেও মা খাইয়ে দেয়, তো আমি খাইয়ে দিই। আর কাজ বাজ রান্না বান্না তো মা করে, আমার কাজ থাকে হচ্ছে কাটাকাটি করে দেই বাস, তারপর চুপচাপ বসে থাকা, আর কোনো কাজ নেই। বাড়িতে তো সকাল থেকে একদম করেই চলেছি করেই চলেছি, কাজের আর শেষ নেই। তো এখানে একটু তাও ইয়ে হয় যে চলো তোমরা দেখতে থাকো হাসি কি করছে, চলো তোমাদের দেখায়। তুই এটা কি করেছিস রে? হ্যাঁ, এটা তো ট্রেন গাড়ি করে দিয়েছিস ক্লিপগুলোকে। কি রে? হ্যাঁ, ট্রেন গাড়ি করে দিয়েছিস। হ্যাঁ, আর এই সেই ড্রেসটা যেটা দাদা মায়াপুর থেকে নিয়ে এসছে, কিন্তু আমাদের এ হচ্ছে একটুতেই লম্বা হয়ে যায়, তাই একদমই ছোট হয়ে যাচ্ছে। কখন আমি মায়াপুর যাব ভেবেছিলাম তখন ওইখানে পরাবো, কিন্তু মায়াপুরে কখন যে যাব তার নেই ঠিক, তো এটা তো রেখে কোনো লাভ নেই, তো ওই জন্যই আর কি পরিয়ে দিচ্ছি। ট্রেন গাড়ি বানিয়েছে দেখো, আমিও চেপে যাব, আমার এখানে একটা বুক করে দিও সিট, ঠিক আছে? চেপে চলে যাব।
না, এটা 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 গ্রিন ট্রেন গাড়ি কি জন্য করেছি বলে? এরকম সাজানোর জন্য।
ও এরকম সাজানোর জন্য, চাপার জন্য নয়?
না।
ও চাপা যাবে না, তাহলে থাক।
টুপিগুলো আমাকে এক এক করে সব আরও বার করতে হবে, বিশেষ করে শ্রীর জন্য। আর এখানে নদীটা সামনে বলে প্রচুর ঠান্ডা এদিকে, মনে হচ্ছে যেন এটা শীতকাল, গ্রীষ্মকাল নয়। আর এখন এই যে খাওয়াতে বসে গেছি শ্রীকে খাবার, বিকেলবেলায় ওকে একটু স্যাও বানিয়ে দিয়েছে মা, তো স্যাও খাওয়াচ্ছি। আর এখানেও দুধটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এখানে বেশি অতটা আসা হয়নি, তো ওই জন্যই আর কি ফালতু নিয়ে পর নষ্ট হবে। আর স্যাও ম্যাগি ও তো ভালোই খায়, তো ওই জন্য আর কি মা ম্যাগি নয় স্যাও বানিয়ে দিয়েছে। তো চলো খাইয়ে দিই। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না এখানে।